হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গেমের ভিতরে একের পর এক গেরিনা এক একটা করে ইভেন্ট দিচ্ছে ভাই, তোমরা দেখছো মানে লাক রয়্যাল পুরা ভরা ইভেন্ট দিয়ে। এখানে দেখতে পাচ্ছ ফিস্ট আছে, তারপরে হচ্ছে কর্ড গানের ইভেন্ট আছে, এদিকে ওয়ালের ইভেন্ট আছে, এদিকে বান্ডেলের ইভেন্ট আছে, এরপরে এম এইটি এইটটি সেভেনের ইভেন্ট আছে। এই সব কিছু কমপ্লিট করার জন্যে hundred percent bonus top up event দিয়েছে, যেটা খুবই দ্রুত শেষ হয়ে যাবে। তো আমি দেখো এখনো পর্যন্ত এটা কমপ্লিট করি নাই, তো এটা কমপ্লিট করব, কমপ্লিট করে চেষ্টা করে দেখব ইভেন্টটা কোনটা কোনটা কমপ্লিট করা যায়। তো টপ আপ করে চলে আসছি এখন সুন্দর মতো। আমি একশো ডায়মন্ড ক্লেম করে নিলাম, এরপরে কত দুইশো ডায়মন্ড ক্লেম করে নিলাম, তারপর হচ্ছে আবারও দুইশো ডায়মন্ড ক্লেম করে নিলাম, এবার হচ্ছে পাঁচশো ডায়মন্ড ক্লেম করে নিলাম। তো ঘটনা হচ্ছে সমুদ্রের থেকে পানি উঠানোর জন্য গেরেনা দিয়েছে একটা চামচ। আবার এখানে দেখো বানি রিং ইভেন্ট চলতেছে, রিং ইভেন্ট না টোকেন টাওয়ার ইভেন্ট চলতেছে। তো এখানে এই যে এই বান্ডেলটা আবার সব কিছুই মোটামুটি ইউনিভার্সাল টোকেন দিয়েই আর কি আসছে। তো আমি চেষ্টা করব কি সাত ঘাটের পানি খাওয়া, প্রত্যেকটা আইটেমে প্রত্যেকটা অপশনে স্পিন করব। দেখা যাক অলরেডি এখানে বান্ডেলটা যেহেতু আমার মেন প্রায়োরিটি আছে, তো আমি বান্ডেলটার জন্য এখানে নব্বই ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম। তো আমি এখানে টোটাল হচ্ছে দুই হাজার সামান্য একটু বেশি ডায়মন্ড দিয়ে স্পিন করা শুরু করছি। আবার চলে আসলাম হচ্ছে এই যে এমপি ফাইভ আর কর্ড গানের যেখানে, এখানে একটা স্পিন করে দিলাম। তো এখানে একটা স্পিন করে দিছি। এরপর হচ্ছে আবার নিচেই কি আছে যে এম এইটি এইটটি সেভেনের যেটা আছে, এখানে আবার আরেকটা স্পিন করে দিলাম। তো দেখা যাক, মানে একবার এখানে মানে প্রত্যেকটা জায়গায় যেখানে অপশন আছে ইউনিভার্সাল টোকেন যেখানে পাওয়া যাচ্ছে, আমি ওই জায়গাতে প্রত্যেকটা জায়গায় আর কি স্পিন করার প্ল্যান করতেছি। যে টোকেন তো সেম, মানে সব জায়গায় একই টোকেন আমি ইউজ করতে পারবো। তো বারবার শিফট করে স্পিন করাতে মানে লাকটা ভালো হয় কি না, আইটেম পাওয়ার পসিবিলিটি বাড়ে কি না, তো এটা চেক করার জন্য আর কি এটা করতেছি। তবে মেন প্রায়োরিটি হচ্ছে এখান থেকে বান্ডেলটা, এই বান্ডেলটা আমি বের করার মেন চেষ্টা করব। তো স্পিনে যদি অন্য মানে স্পিনে যদি অন্য কোনো আইটেম দিয়ে দেয় তো সেটা তো আসলে অবশ্যই একটু লাভ। তো এই প্ল্যান করেই আমি hundred percent bonus top up event খুব শেষের দিকে, মানে ঠিক শেষের দিকে কমপ্লিট করে নিয়ে চলে আসলাম। তো এমনিতেও ইচ্ছা ছিল না, কিন্তু বান্ডেলটা ভালো লাগছে। তো এখানে দেখো একের পর এক কথা বলতে বলতে স্পিন করেই যাচ্ছি। তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা, একটা করে লাইক কমেন্ট করে তোমাদের, তো তোমাদের কাছে এতটুকুই চাওয়া আর কি। তো আমি আবারও একটা স্পিন করে দিই। টোকেন যা আমার খুব একটা বেশি দিচ্ছে মানে তেমনও কিন্তু না, আমার কাছে নব্বইটার উপরে মনে হয় একানব্বইটা টোকেন ইউনিভার্সাল টোকেন অলরেডি ছিল। তো এখানে আবার কতটা টোকেন হয়েছে আমার একশো বিরাশিটা, তার মানে এখনো একশোটা টোকেন আমি কালেক্ট করতে পারিনি, এক হাজার ডায়মন্ড শেষ হয়ে গেছে। তো টোকেন খুবই বাজেভাবে দিচ্ছে, একটা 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 করে দিচ্ছে দুইটা। তো এভাবে টোকেন দিলে আসলে খুবই খারাপ। আগে যে টেন প্লাস ইলেভেনের স্পিন ছিল, আমার মনে হয় সেখানেই বেটার টোকেন পাওয়া যায়। তো এখানে ম্যাক্সিমাম এই যে শুধু টোকেনই দিচ্ছে ভাই, তাহলে এখানে দশটা টোকেন সাজায় রাখছিস কিসের জন্যে, চারিদিক দিয়ে বান্ডেল সাজায় রাখছিস কিসের জন্যে? তো কি আর করা যাবে, কিছু তো করার নাই।
গেরিনা যেটা লুটে নেওয়ার সেটা লুটে নেবেই। অলরেডি আবার এই যে বাণিজ্যে মানে একটা বাণীকে সামান্য রং চং করে দিয়ে কি পরিমাণে ব্যবসা রে ভাই, গেরিনার কাছ থেকে বিজনেস শেখা উচিত। মানে একটা বাণীর চার চারটা ভার্সন বের করছে, আর প্রত্যেকটা বাণী বের করতেই হাজার হাজার ডায়মন্ড লেগেছে। আবার এখানটাতে তো দিয়েছে তোমার যে অ্যাডিশনাল যে কোড, মানে অ্যাডিশনাল কোড দেওয়া মানে পাবলিক তো যারা আছে শো আপ করে তারা তো চিন্তা ভাবনা করবে না, তারা জাস্ট স্পিন করবে, ডায়মন্ড কত গেল কি না গেল দেখার বিষয় না, মানে হাজারে হাজারে ডায়মন্ড দিয়ে স্পিন করবে। আমি অলরেডি বের করে ফেলছি, আমার অলমোস্ট সাত হাজার ডায়মন্ড খরচ হয়ে গেছে। তো তোমরা যারা যারা দেখো না এই ভিডিওটা দেখে আসতে পারো, এই ভিডিওর নিচের ভিডিওটাই তোমার চ্যানেলে পেয়ে যাবা। তো তোমরা যেটা দেখতে চাও, আর তোমাদের সবার জন্য তো এখনো পর্যন্ত ইভেন্টটা আনলক হয়নি, আগামী কাল না পরশু থেকে মেবি তোমরা সবাই স্পিন করতে পারবা। তো এখানে কথা বলতে বলতে আমার দুইশোর উপরে ডায়মন্ড হয়ে টোকেন হয়ে গেছে। তো আমি এখান থেকে বান্ডেলটা স্পিন এক্সচেঞ্জ করে নিব। আর কিছু ডায়মন্ড আমি রেখে দিয়েছি বুইয়া পাস কমপ্লিট করার জন্য, না হলে সেগুলো আর কি স্পিন করে ফেলতাম এখানে। তো আমি এখানে কনফিউজড ছিলাম যে কোনটা নিব কোনটা নিব, কনফিউজড হইতে হইতে দেখলাম যে না, যেটা প্রথম পছন্দ করছিলাম ওটাই আমি এক্সচেঞ্জ করে নিই। তো কনগ্রাচুলেশনের মাধ্যমে আমাকে বান্ডেলটা দিয়ে দিল। তো তোমরা কারা কারা এই বান্ডেলটা বের করেছো এবং তোমাদের কাদের কত ডায়মন্ড লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাইও তো। আর কমেন্ট করো ভাই, ভিডিওতে কমেন্ট করো, একটু লাইক করো, তাহলে হয়তো একটু মোটিভেশন পাই। নতুন চ্যানেল হিসাবে গ্রো করতে একটু তোমাদের মোটিভেশনটা, সাপোর্টটা খুবই দরকার। যারা যারা সাবস্ক্রাইব করোনি, নন সাবস্ক্রাইবার আছে, অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমরা ইভেন্ট আনলকের ভিডিও, পাশাপাশি শর্ট ভিডিও এবং অসম্ভব সুন্দর সুন্দর গেম প্লে ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি। তোমরা কেউ মানে খারাপ কিছু পাবা না, আশা করি অবশ্যই ভালো কিছু পাবা। তো এখানে অলরেডি দেখছো আমি ইভেন্টটা কমপ্লিট করে ফেলছি। তো তোমাদের কাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানায়ও। আর নতুন হইলে আবারও বলছি।